আজ কলকাতার কালীঘাটের ডাক অনুব্রত মণ্ডলের। জেল থেকে বেরোনোর পর প্রথমবার মমতার মুখোমুখি হবেন তিনি। প্রিয় অনুব্রত কি বার্তা দেবেন সেদিকেই নজর থাকবে সকলের, তাই সবাই তাকিয়ে রয়েছে অনুব্রত মণ্ডলের দিকে। পাশাপাশি আজ সকাল থেকেই অনুব্রত মণ্ডলে তার নিজ বাসভবন থেকে বেরিয়ে কলকাতার কালীঘাটে বৈঠকের উদ্দেশ্যে রওনা দিলেন। আজ এটাই দেখার বিষয়, গোটা বীরভূমবাসী দু বছর পর অনুব্রত মণ্ডলকে দেখা যাবে কালীঘাটের বৈঠকে। আজ কি বলেন অনুব্রত, গোটা বীরভূম তাকিয়ে রয়েছে তার দিকেই।
মিটিং আছে, মিটিং এ যাচ্ছি। আজকে কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি।
দাদা, কেমন লাগছে দু বছর পর আপনি দিদির সঙ্গে দেখা করবেন? দাদা, কেমন লাগছে দাদা?
ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
দাদা, কি প্রস্তাব রাখবেন দাদা? কি প্রস্তাব রাখবেন দাদা?
দাদা, দু বছর পরে যাচ্ছেন, কেমন লাগছে?
বললাম ভাই দিদি কাছে যাবে তো দিদি কাছে ভাই যাবে, অসুবিধা কি আছে?